ওকে, তো আজকের অনেকদিন পর ভাই একদম নিউ নিউ কালেকশন চলে এসেছে, প্রচুর আইটেম তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একদম ধৈর্য ধরে ধরো, স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, এটা লেডিস আইটেম রয়েছে, আর জেন্টস আইটেমও কিছু তোমাদেরকে দেখাবো। কিছু না, অ্যাকচুয়ালি অনেকই রয়েছে, এটা তোমাদেরকে জাস্ট একটা কিছুটা স্যাম্পল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বড় ভিডিও প্রচুর আসবে, একদম স্প্রিং সাইডের মধ্যে দেখো, হেভি কোয়ালিটির মধ্যে লুক দেখো জাস্ট। ওকে, প্রচুর কালেকশন আছে, দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই একটা মডেল দেখালে, এগুলো কিছু লেডিসের দেখিয়ে দিচ্ছি, কারণ প্রচুর কালার এসছে, প্রচুর ভেরিয়েশন আছে, অ্যান্ড প্রত্যেকটা ফ্রেম ভাই একদম ওয়ারেন্টি থাকবে, 6 মান্থ করে ওয়ারেন্টি, কোনো কোনোটায় 1 বছর রয়েছে, প্রচুর কালেকশন। সো এইগুলো আগে তোমাদেরকে কিছু লেডিসের দেখিয়ে দিলাম, তারপরে দেখবো হচ্ছে জেন্টসের। আচ্ছা, তোমরা কিন্তু চ্যানেলটা আর পেজটা ঝট করে ফলো করে নেবে, কারণ কালকে বা পরশু প্রচুর কালেকশনের ভিডিও আসতে চলেছে। জাস্ট কিছুটা তোমাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা কালেকশন দেখো, কত সুন্দর স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, দারুণ কোয়ালিটি দেখো। জাস্ট একটা স্যাম্পল দেখো, এটা কিন্তু সিঙ্গেল ব্রিজ, মানে ব্রিজ ছাড়া। এবারে দেখাচ্ছি ওরকমের আইটেমেরই অন্য কালারের ডবল ব্রিজের আইটেম। দেখো হেভি কালেকশন, প্রচুর লাইট ওয়েট, একদম থিন প্রোডাক্ট, আর প্রচুর কালার আছে ভাই, প্রচুর প্রচুর কালার আছে, ঠিক আছে? এই একটা ব্লু কালার দেখাচ্ছি, দেখো রাউন্ড শেপের মধ্যে, দেখো দুর্দান্ত কালারের মধ্যে, একদম স্প্রিং স্ট্রেচিং আইটেম রয়েছে, সেরা লেভেলের কালার, প্রচুর কম দাম। তোমরা নিতে গেলে কি করবে, 9007289044 এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা ইজিলি কন্ট্যাক্ট করতে পারো। আমি ব্লু লেন্স থেকে রজত বলছিলাম, তোমরা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো না, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। আরও ভিডিও আসবে, কাল বা পরশুর মধ্যে আসবে বড় ভিডিও, তার মধ্যে এরকম কালেকশনগুলো তোমরা দেখতে পাবে, আর যত ভ্যারাইটিস রয়েছে তত ভ্যারাইটিসে পাবে। আর একটা তোমাদেরকে কালার দেখাই, মানে প্রচুর কালেকশন তো তাই কনফিউজ হয়ে যাচ্ছি কোনগুলো দেখাবো তোমাদেরকে। এই একটা দেখো কত সুন্দর, দেখো ডবল বারের মধ্যে রয়েছে, কত দারুণ লুক লাগবে দেখো। এর মধ্যে ব্লু কাট ব্লু যখন বসিয়ে নেবে লুক একদম ইনহ্যান্স হয়ে যাবে। ওকে, তো কিছু কিছু জনকে যারা ভিডিওগুলো শেয়ার করে আসবে তাদের জন্য কিছু গিফট থাকবে, যেমন প্রথম 5 জনকে চশমার ফ্রেমটা ফ্রি দেওয়া হবে, স্ক্রিনশট দেখাবে ঝটপট করে এসে প্রথম 5 জনকে, পাঁচটা জনকে এক এক পিস করে ফ্রেম পুরো ফ্রি দেওয়া হবে, শুধু গ্লাসের দাম লাগবে স্প্রিং সাইডের মধ্যে, ঠিক আছে? বেশি লেট করলে চলবে না, বেশি লেট করলে স্টক শেষ হয়ে যাবে, তখন এসে আফসোস করলে আর কোনো লাভ হবে না। তো এই একটা আইটেম দেখতে পাচ্ছ, দারুণ রয়েছে। আমি জাস্ট ভিডিওটা আজকে এখান পর্যন্ত শেষ করছি, প্রচুর ভিডিও আসবে কালকে বা পরশু বড় ভিডিও আসছে, সেটার মধ্যে তোমরা প্রচুর কালার দেখতে পাবে। লাস্ট তোমরা দেখে নাও, এই একটা কালার দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম, দেখা হবে পরে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, আর কাল বা পরশুর জন্য ওয়েট করো।